আমার যে বক্তব্যের ভূমিকা, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয়। আয়ুর্বেদিক ঔষধ কিনতে গিয়েছেন, ঔষধের দেখবেন গায়ে লেখা থাকে এই ঔষধটা সেবন করলে বারোটি রোগ ভালো হয়, শরীর ভালো থাকবে, মাথা ভালো থাকবে, মাথা যন্ত্রণা কমবে, কত রকমের বলে দেয়। ঠিক তেমনই আজকের আপনাদেরকে একটা কথা বলে যাই, সেটা হলো চার পাড়ার দ্বিতীয় নাম্বার পৃষ্ঠা মিডিল পয়েন্টে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো। আচ্ছা, আপনাদেরকে প্রশ্ন করি, জমিন তৈরি করেছে কে? আল্লাহ। আসমান তৈরি করেছে কে? আল্লাহ। গ্রহ নক্ষত্র পাহাড় চন্দ্র সূর্য কে তৈরি করেছে? আল্লাহ। হুকুম চলবে কার? চলতেছে কার? আল্লাহর হুকুম চলতেছে নিজের মতো, যে যা পাচ্ছে তাই চলছে। এটা কি মাস? ডিসেম্বর, তাই তো? সুনানে আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস মনে রাখবেন। সুনানে আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যাদের কৃষ্টি কালচারকে ভালোবাসবে, যে ব্যক্তি যাদের সাদৃশ্যকে ভালোবাসবে, যে ব্যক্তি যাদের নিয়ম নীতিকে ভালোবাসবে, মরণের পরে সে তাদের সাথে থাকবে। আমি কেন এই কথাটা বললাম? পঁচিশে ডিসেম্বর আমরা মেনে থাকি, কেক এনে খাই, অনেকে খায় কি? পঁচিশে ডিসেম্বর হলো সাহেবের বড়দিন। তুমি মুসলমান, তুমি মুসলমানের বাচ্চা, তুমি কেন এই এই দিনটা পালন করবে? এটা ইহুদি খ্রিস্টানরা বড় মনে কেন? এটা তোমার কাছে আসবে কেন? আমাদের এই কৃষ্টি কালচার থাকা যাবে না। ডিসেম্বর মাসে কেক কিনে খাওয়া যাবে না। যদি ডিসেম্বর মাসে কেক কিনে খান, তাহলে আপনি সাহেবের বড়দিনকে সম্মান করলেন, আপনার থাকার জায়গা জাহান্নাম। শুধু তাই নয়, ওই যে জামালপুর মানে এই ধামুয়া স্টেশনে যে কেকের দোকানটা আছে, ওই কেকের দোকানটা জায়েজ। কেন? ও সারা বছর ওই কেকের দোকান দিয়ে বেড়ায়, সারা বছর কেক বিক্রি করে, ওর জন্য জায়েজ। কিন্তু তুমি মুসলমানের বাচ্চা, শুধু ডিসেম্বর মাস আসলে পরে কেকের দোকান দাও, সুন্দর সুন্দর কেক আনো লোকের বিক্রি করার জন্য, তুমি সাহেবের বড়দিন হিসেবে কেকটা আনলে কেন? এটা তোমার জন্য চলবে না। সুনান আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস, যে ব্যক্তি যাদের সাদৃশ্য অবলম্বন করবে, যে ব্যক্তি যাদের নিয়ম নীতিকে ভালোবাসবে, বিচারের মাঠে তার সাথে সে থাকবে। মুসলমানের এমন হতে পারে না। মুসলমান প্রাধান্য দেবে মুহররমুল হারাম মাস। আমরা প্রত্যেকে কি করে থাকি? বৈশাখ মাসকে প্রাধান্য দিয়ে থাকি। বৈশাখ মাসে আমরা হালখাতা করে থাকি। বৈশাখ মাসে হালখাতা করে এটা পরের কথা। দোকানে যদি কোথাও পড়ানো হয়, দোকানে যদি দোয়া করতে হয়, বৈশাখ মাসে প্রাধান্য দিবেন না। মুহররমুল হারাম মাস আরবি মাসের প্রথম তারিখ, এই তারিখে প্রাধান্য দিবেন, এই মাসটাকে প্রাধান্য দিবেন।
যে যত মানতে পারবে সে তত বানতে পারবে। ওই যে গোল্ডেন মাছ আসে না, গোল্ডেন মাছের মতো মানুষ এত নেকি হয়ে উপস্থিত হয়ে যাবে, আর যাওয়ার পরে দেখবে খাতা সব ফাঁকা, সব বেকার হয়ে গেছে। এখন আমরা নামাজ পড়তেই শিখিনি। এক ব্যক্তি সে কোনোদিন নামাজ পড়ে না, বুঝতে পারছেন, কোনোদিন নামাজ পড়ে না, আর বলছে মসজিদের ইমাম সাহেবকে একবার তো খাওয়ালে ভালো হতো। তো বলছে আচ্ছা ঠিক আছে, মসজিদ ইমাম সাহেবকে দাওয়াত দাও। তো ইমাম সাহেবকে দাওয়াত দিবে, বলছে ইমাম সাহেব তো যারা নামাজ পড়ে না তাদের বাড়ি খায় না। বলছে ঠিক আছে, তুমি তাহলে গিয়ে বলবে আমি নামাজ পড়া ধরেছি। তখন ও বলছে আমি মিথ্যে কথা বলবো? বলছে তুই তো চব্বিশ দিন নামাজ পড়ি, নামাজে মিথ্যে কথা বলতে গুনাহ হবে না? আর একটা মিথ্যে কথা বললে কি গুনাহ হবে? বলবি নামাজ পড়া ধরেছি। ও গিয়ে বলছে হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর আমার বাড়ি যেতে হবে, চারটি খেতে হবে। বলছে হ্যাঁ যাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তখন বলছে বাবাজি আমি যতদূর জানি তুমি তো নামাজ পড়ো না, তোমার বাড়ি খাওয়া যাবে না। বলছে না হুজুর না হুজুর, আমি নামাজ পড়া ধরেছি। বলছে নামাজ যখন ধরেছো তাহলে যাওয়া যাবে। এখন বাড়িতে খেতে গেছে, বিবি আছে ভিতরে, ঘরের ভিতরে, আর গেটটায় আছে সেই ছেলেটা বসে, আর হুজুর সব ব্যবস্থা করে দিয়েছে। হুজুর খেতে যাবে, বলছে বাবাজি, বলছে ব্রেক মারছে কেন? বলছে বাবাজি, বলছে কি? বলছে নামাজ যখন ধরেছো বলতে হবে নামাজ কয় ওয়াক্ত। বলছে হুজুর সমস্যায় ফেলে দিল তো, মহা ঝামেলা। ও জানে জোহর একবার আজান হয়, আসরে হয়, মাগরিবে হয়, এশা হয়, ফরজ হয়, ও জানে, কিন্তু কয় ওয়াক্ত ওটা জানে না। বলছে হুজুর আমি জিনিসটা একটু ভাবছি, আপনি শুরু করেন, আমি না। বলছে না বাবাজি, নামাজ যখন ধরেছো বলতে হবে নামাজ কয় ওয়াক্ত, না না আমি খাওয়া শুরু করবো না। আর ওর মেয়েরা তো বেশি চালাক, মেয়েরা তো সব জানে। ওর বিবি ঘর ভিতর থেকে পাঁচ আঙুলটা নিয়ে এরম পিঠি চালে মারছে, পাঁচ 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 এরম করে হালকা করে, হুজুর শুনে নেবে, হুজুর শুনে যদি নিতে পারে তাহলে তোর মান সম্মান চলে যাবে। ওর বিবি পিঠি চালে মারছে এরকম মেরে বলছে পাঁচ পাঁচ করে পাঁচ এরকম করে, বুঝেছিস? বলছি এই পাঁচ আঙুলে মারে কেন বলতো, আগে তো কোনোদিন মারেনি, পাঁচ আঙুলের ঘোড়া মারছে খালি। তো তিনবার পাঁচ আঙুলে মেরেছে, তিন পাঁচে। ও মনে করছে তো কোনোদিন পাঁচ আঙুল দিয়ে মারে না, আজকে যেহেতু মেরেছে তার মানে ওর ভিতরেই সব উত্তর। তা তিনবার মেরেছে, তিন পাঁচে পনেরো। বলছে হুজুর, বলছে কি? বলছে গরিব মানুষের নামাজ পনেরো। বলছে নামাজ পনেরো, তোর বাড়ি খাবো না, বেরিয়ে যাচ্ছি বলে রাস্তা দিয়ে চলে গেছে জানেন। ওরে বিবি বলছে তোর কি হাজি বংশ, নামাজ পনেরো, নামাজ তো পাঁচ ওয়াক্ত। বলছে পনেরো ওয়াক্ত বললুম, দাঁড়ানো চলে গেল, আর পাঁচ ওয়াক্ত বলি মারতো নি, পাঁচ ওয়াক্ত কেউ বলে? আমরা অনেকেই নামাজ পড়ি কিন্তু আমরা নামাজ পড়া জানি না। আমাদের শিখতে হবে মরণের আগ পর্যন্ত, আমাদের জানতে হবে এই যে ডুমটা জ্বলছে লাইট।